নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আজ নিয়ে এসেছি একটা রান্নার মানে কি বলবো ব্লগ। তো আমি আজ কি কি রান্না করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কিন্তু আমি বেতে শাক করে নিচ্ছি, আর বাড়িতে আমি শুনেছি অতিথি আসলে নাকি শাক খাওয়াতে হয়, তার জন্য কিন্তু আমি শাক করে নিচ্ছি অল্প করে। তারপরে করে নিচ্ছি কাতলা মাছ। তো কাতলা মাছ এনেছে, কাতলা মাছটাও তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে আমার বৌমা বেটে দিচ্ছিলো মশলা, আমি এক হাতে করছিলাম বলে বললো দাও আমি করে দিই, তো বৌমা মশলা করছিলো। আর তারপরে বসিয়ে দিলাম অল্প করে ডাল। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মামাম কান্না করছিলো, কোলে নিয়ে মাছটা উল্টাচ্ছিলাম আর ভয় পাচ্ছিলাম যেন গায়ে না পড়ে যায়। তেল, গরম তেল ফোটে মাছ দিলে, যে কোনো মাছই এখন ফুটে ওঠে। তো তারপরে আমি আবার চলে আসলাম, দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কষাতে লেগে গেছি। আমার রান্না করতে না বন্ধুরা সত্যি খুবই ভালো লাগে। আমার যদি শরীর মন ভালো থাকে তো আমার রান্না করতে কোনো ব্যাপার না। এখানে আমি রাইস করব, তার জন্য কিন্তু প্রথমে তেজপাতা, লবণ আর একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে চালটা ঝরঝরে হয়। তো তারপর আমি কিন্তু রাইসটা এভাবেই করি সবসময়ের জন্য। আর গোটা এলাচ, গরম মশলা এটা আমি দিই, সময়তে দিই, সময়তে দিই না। তো এখানে মাছের ঝোলটাও দেখো ঝোল দিয়ে দিলাম, আর এদিকে ডালটাও ফুটে গেছে। তো এইভাবে রান্না বান্না। আর এদিকে দেখো মাটনটা কিন্তু আমি একটুখানি মাখিয়ে রাখবো মশলা দিয়ে, মাখিয়ে রাখলে ভালো হয়। ধরো প্রেশার কুকারে দেওয়ার কোনো মানে দরকার পড়ে না, এইভাবে দিয়ে কিন্তু কড়াইতে কষিয়ে জল দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও টেস্ট হয়। তো যখন তাড়াহুড়া থাকে না তখন আমি মেখে নিই, আর যখন মনে হয় যে না খুব লেট হয়ে গেছে তখন আমি এমনি কিন্তু শর্টকাটেই দিয়ে দিই। তো এভাবেই কিন্তু সবথেকে ভালো হয় মাখিয়ে রাখলে। তো আমি সব রকমের আদা, রসুন, পেঁয়াজ, জিরের বাটা, লঙ্কা বাটা সব রকমের মশলা দিয়ে আমি কিন্তু এটা মাখিয়ে রাখলাম। তো তারপরে এটা মাখানো হয়ে গেছে, তো রেখে দেবো। তারপরে বাদ বাকি যে রান্না, তারপরে কিন্তু চিকেনটা আছে, চিকেনটা আমি মাখিয়ে রাখবো না, চিকেনটা মশলাটা ভেজে দিলেই আমার কাছে মনে হয় ভালো হয়। এক একটা চিকেন আছে দেখবা যদি আমি মাখিয়ে রাখি জল উঠে সেটা গলে যায়, এর জন্য আমি কিন্তু চিকেনের মশলাটা ভেজে তারপরে দেবো। আর এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, তারপরে দিয়ে দিলাম মাছ। তো মাছটা দেওয়ার পরে এবার এক এক করে তরকারিগুলো আর রান্না অনেক কিছু ভেবেছিলাম আরও কিছু করব, মানে পায়েস করার কথা ছিল, তারপরে ভাবলাম যাক গিয়ে আর পায়েসটা করবো না। তো তারপরে এদিকে দেখো জল ফুটে যাওয়ার পরে রাইসের চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, সেটাই কিন্তু দিয়ে দিলাম। তো তারপরে এই সব থেকে বড় কাজটা হলো ডাল সম্বারটা আমি দিয়ে নিলাম। তো আমার একটা একটা করে দিয়ে নিচ্ছি, আর আমার তিনটে গ্যাসই জ্বলছে, আরও একটা থাকলে হয়তো ভালো হতো। এদিকে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে মাছের ঝোল, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে কিন্তু আদা বাটা দিয়ে করেছি। আর এদিকে দেখো মুগ ডালটাও কিন্তু শুধু করেছি, আজ মাছের মাথা দিইনি। তো এদিকে দেখো আমি মাংসর জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা কড়াইতে দিয়ে আবার দিয়ে দিলাম মাটনটা। তো এদিকে দিয়ে কিন্তু আমি এটা কষাতে থাকবো। আর এদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আলুগুলো ভেজে নেবো। তো এদিকে দেখো জলটা ফুটছে না, কেননা গ্যাসটা টিপ টিপ করছিলাম, বুঝতে পারছিলাম না, পরে দেখি যে গ্যাসটা শেষের দিকে, তো ওটা খুলে অন্যটা দিলাম। আর লঙ্কা বাটাটা কিন্তু আমি আগে দিইনি, পরে দিলাম। যখন মাংসটা একটু কষে এসছে তখন কিন্তু আমি মাঝামাঝি সময় দিয়ে দিলাম, তারপর টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে এবার ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেবো। তো এদিকে চিকেনটাও কিন্তু আরেকটা কড়াইতে বসিয়ে দিয়েছি, দুই দিকে দুটো হচ্ছে। আর সবশেষে যেটা করবো, আমার রাইসের সব কিছু কমপ্লিট। তো এখানে আমি দিয়ে দিলাম প্রথমে ফুলকপি। তো ফুলকপিটা আগে কিন্তু আমি ভাজা করে নামিয়ে নেব।
তারপরে দেখো মাটনের ঝোল দিয়ে দিলাম, আর এদিকে চিকেনটা কষানো হচ্ছে। তো এদিকে দেখো রাইসের সব কিছু কিন্তু মটরশুঁটি সব কিছু দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর কিশমিশ কাজু বাদামটা ভেজাতে একদমই ভুলে গেছিলাম, যার জন্য এমনি দিয়ে দিলাম। তো ভিডিওটা আমি এডিটিং করছি, কিছুতে পাচ্ছি না আমার মেয়ের জন্য, তো ও বারবার ঝামেলা করছে, তাও করতে হচ্ছে। ভিডিওটা তো তিন চার দিন হতে চললো। তো তারপরে দেখো রাইসের ভাতটা আমি গামলায় ঢেলে দিয়েছিলাম, চিনি ঘি লবণটা আমি আগে মিশিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে ভাজা করে এর মধ্যে আর একটু ঘি দিয়ে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি কিন্তু সব কিছু। তারপরে এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, একটু মাখা মাখা করে ঝোল করবো, তার জন্য একটু জল দিয়ে দিলাম। তো এদিকে ফুটছে, মানে ফুটতে থাক। আর ওইদিকে কিন্তু আমি রাইসটা অন্যভাবে করবো, আর কীভাবে করি চলো তোমাদের সাথে একবার এক ঝলক শেয়ার করে নিই। এভাবে কিন্তু রাইসটা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে দেখো আমি রাইসটা মাখিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি এখানে দেখো হাঁড়ির মধ্যে আবার তুলে নিচ্ছি। তো হাঁড়ির মধ্যে আমি তুলে নেবো। আর মেয়েকে বলেছিলাম একটু ভিডিওটা ধরে দেও, ও আমাকেও তুলেছে, ও জেঠুকেও তুলেছে। তো যাই হোক তোমাদেরকে সেটা একবারেই দুটো শেয়ার করে নেবো। জেঠু চেক করছিল যে কীরকম হয়েছে সেটাই খাচ্ছিলো। আর এইদিকে দেখো আমি কিন্তু চিকেনটা একদম হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চিকেনটা সব রান্না আমার কমপ্লিট, এখন বাদ রয়ে গেছে সাদা ভাত করবো আর রাইসটা একটু দমে দেবো। তো বিরিয়ানি যেরকম দমে দিলে টেস্ট উঠে, রাইসও কিন্তু দমে দেয়। অনেকে দেখি নেড়ে চেড়ে নামিয়ে দেয়, কিন্তু আমি একটু তাওয়ার উপরে দিয়ে বসিয়ে দিই। আর এদিকে মাটনটা হতে একটু টাইম লাগবে, হয়ে এসছে, তো আবার একটু ঢেকে ঢেকে করে নেবো। তো এদিকে দেখো আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়া বসিয়ে দিয়ে কিন্তু আমি রাইসের যে হাঁড়িটা রেখে দিয়েছিলাম পুরো সেটাই বসিয়ে দিলাম। বসিয়ে কিছু দুই তিন মিনিটের মতো গ্যাসটা বাড়িয়ে দেবো, তারপরে আমি নিভিয়ে দেবো। তো দমে এই রাইসটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তো তারপরে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কী কী রান্না করেছি চলো, বেগুন ভাজা, মাছ ভাজা। আমার মেয়ের ছিল বার্থডে এক সপ্তাহ আগে, আমি আগেই বলেছিলাম, সেটাই ওকে বলছিল বারবার সাজিয়ে দিতে, সেটাই করলাম আজ, একবারে হয়ে গেল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমার প্রিয় বন্ধুরা।